Waddles. Waddles.
হংসগতি, হংসগমন, হেলিয়া দুলিয়া চলা, হংসগমনে চলা।
Erosive. Erosive.
ক্ষয়কর, ক্ষয়কারক, ক্ষয়জানক, ক্ষয়শীল।
Exceptions. Exceptions.
ব্যতিক্রম, বাদ, আপত্তি, ব্যত্যয়, বর্জন, বর্জিত পদার্থ, উৎক্রম।
Democratic socialism. Democratic socialism.
গণতান্ত্রিক সমাজতন্ত্র।
Conservative Party. Conservative Party.
রক্ষণশীল দল।
Water supply. Water supply.
জল সরবরাহের ও সঞ্চয়ের ব্যবস্থা। জল সরবরাহ, জলসংভরণ।
Bear witness to. Bear witness to.
কোনো কিছুর পক্ষে বলা, প্রমাণস্বরূপ হওয়া।
Animadverter. Animadverter.
নিন্দক, নিন্দুক।
Vagabond. Vagabond.
ভবঘুরে, যাযাবর, ভ্রমণশীল, হাঘরে, নির্দিষ্ট বাসস্থানহীন, ছন্নছাড়া, ভবঘুরে, যাযাবর, যাযাবর ব্যক্তি, উদ্দেশ্যহীন ভ্রমণকারী, দুর্বৃত্ত, ভবঘুরে লোক, নিষ্কর্মা ব্যক্তি।
Cookery. Cookery.
পাকপ্রণালী, রন্ধনবিদ্যা, রান্নার কাজ। চলুন অনুশীলন করা যাক।
Waddles. Waddles.
হংসগতি, হংসগমন, হেলিয়া দুলিয়া চলা, হংসগমনে চলা।
Erosive. Erosive.
ক্ষয়কর, ক্ষয়কারক, ক্ষয়জানক, ক্ষয়শীল।
Exceptions. Exceptions.
ব্যতিক্রম, বাদ, আপত্তি, ব্যত্যয়, বর্জন, বর্জিত পদার্থ, উৎক্রম।
Democratic socialism. Democratic socialism.
গণতান্ত্রিক সমাজতন্ত্র।
Conservative Party.
Conservative Party.
রক্ষণশীল দল।
Water supply. Water supply.
জল সরবরাহের ও সঞ্চয়ের ব্যবস্থা। জল সরবরাহ। জলসংভরণ।
Bear witness to. Bear witness to.
কোনো কিছুর পক্ষে বলা। প্রমাণস্বরূপ হওয়া।
Animadverter. Animadverter.
নিন্দক। নিন্দুক।
Vagabond. Vagabond.
ভবঘুরে। যাযাবর। ভ্রমণশীল। হাঘরে। নির্দিষ্ট বাসস্থানহীন। ছন্নছাড়া। ভবঘুরে। যাযাবর। যাযাবর ব্যক্তি। উদ্দেশ্যহীন ভ্রমণকারী। দুর্বৃত্ত। ভবঘুরে লোক। নিষ্কর্মা ব্যক্তি।
Cookery. Cookery.
পাকপ্রণালী। রন্ধনবিদ্যা। রান্নার কাজ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।